হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি এখানে, দেখতে পাচ্ছেন আমাদের এলাকার পশ্চিম পাশে, এটাকে বলে নতুন রাস্তা যেটা করা হয়েছে। তো এখানে চলে এসেছে একটি বিষয় ক্লিয়ার হওয়ার জন্য, যেটা আপনারা হয়তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন, অনেক ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে যে একটি হুজুর আর কি, যিনি বিভিন্ন জায়গায় বয়ান করেছেন এবং কি ইতিমধ্যে দেখতে পারছেন উনি চুল টুল কালার করে মানে ভন্ডামি এক প্রকার শুরু করে দিয়েছে। তো ভন্ডামিটা এমন প্রকারে শুরু করে দিয়েছে যে উনি আসলে এটা মার্কেট পাওয়ার জন্য আর কি, যেটা ওই মানে ভাইরাল হওয়ার জন্য মানুষ করে থাকে, সেই পরিকল্পনা করে মানে এসব করতেছে, সেটা আপনারা অনেকে জানেন। তো এসব বন্ডকে আপনারা কখনোই অ্যালাউ করবেন না এবং কি এগুলাকে যেখানে দেখবেন জুতা পিটা করবেন, কারণ এগুলা বাংলাদেশের মধ্যে মানে থেকে অনেক প্রকারে ফায়দা লুটাচ্ছে, যেটা হচ্ছে যে অনলাইনের মাধ্যমে। তো যেমন আপনারা কিছুদিন আগে দেখছেন এরকম মাদ্রাসার একটি ছাত্র, যিনিও চুল কালার করে ভাইরাল হয়েছেন, সেটা হচ্ছে যে ওর নাম শিপন। হ্যাঁ, তো শিপনের পরামর্শ নিয়ে ওমর ফারুক, যিনি মাওলানা ছিলেন, বিভিন্ন জায়গায় বয়ান করেছেন, উনি মানে ইতিমধ্যে ভাইরাল হওয়ার জন্য ওনার থেকে কিছু ধারণা নিয়েছেন কিভাবে মিডিয়ার মাধ্যমে ভাইরাল হওয়া যায় এবং কি কি করলে উনি হয়তো বা চান্স পাবে মিডিয়ার মাধ্যমে। ঠিক আছে, এমনি তো ওইরকম আলোচনা সমালোচনা ওনার মধ্যে ছিল না, ওনাকে নিয়ে কেউ কোনো সমালোচনাও করে নাই। তবে ইতিমধ্যে উনি নায়ক হওয়ার যে একটা ইয়া ছিল, ওই চুল টুল কেটে কালার করে উনি নায়ক হওয়ার ভাবটা নিয়ে নিছে। তো দুই দিনও হয় নাই, এটা যখন ভাইরাল হয়েছে তখন উনি আবার মাপ মাপ টাপছে, মানে এক হিসেবে ফায়দা তো লুটেই গেল, যেটা মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়ে গেল। এখন ভাইরাল হয়ে যাওয়ার কারণে উনি এখন আবার মাপ চাচ্ছে জনগণের কাছে, হ্যাঁ, জনগণ ওনাকে ক্ষমা করে দেওয়ার জন্য। তো এটা যারা মিডিয়া সাংবাদিক এবং কি রয়েছেন ওনাকে নিয়ে বিভিন্ন মাধ্যমে তুলে ধরতেছেন, আসলে এটা ওকে ওইভাবে তুলে না ধরে আশা করি জুতা পিটা করে তুলে ধরলে মনে হয় ভালো হইতো। কারণ এসব এগুলোর কারণে, বন্ডামি এগুলোর কারণে এক হিসাবে আমাদের ইসলাম ধর্মকে এক ধরনের ইয়া করতেছে ওরা। হ্যাঁ, তো আমাদের ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যেটা মানুষ আবাদত করলে, বিভিন্ন দিকে আবাদত করলে মানুষ অনুপ্রাণিত হয়। ওইসব বিষয় তুলে না ধরে ওরা বন্ডামি শুরু করছে। যেমন আলেম থেকে এখন ও টিকটকার, টিকটকার থেকে নায়ক হতে গিয়ে মানে নায়ক হচ্ছে, এরকম ভাবনা চিন্তা ওর মধ্যে নিয়ে গেছে। এখন আবার উনি মঞ্চে ওঠার জন্য, ভাইরাল যখন হয়েছে এখন আবার মঞ্চে ওঠার জন্য জনগণের কাছে ক্ষমা যাচ্ছে। তো ওইসব ক্ষমা না করে ওকে আসলে জুতো পিটা করাটাই আমার মনে হয় যে ওইটাই উত্তম হবে, ওইটা ওর প্রাপ্য। ঠিক আছে, সো আপনারা এটা নিয়ে বিভ্রান্ত হবেন না। ও আসলে একটা প্রতারক ভণ্ড, এবং কি শিপন নামে যে ছেলেটা আছে ওদের যে বয়সে কথা হয়েছে ওইটা আমি আপনাদের সামনে তুলে ধরবো।
আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, ওইটা এই দেখেন ওনার ভয়েসটা,
ভাই ভাই কইব আসলে বুঝবা।
শিবন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনার কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ সহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবো না, বুঝছেন নি? আগে চুলটা কালার, আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হবো না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিবন হবে মনে করি চুলমুল কালার করলে সিরিয়াল সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবে না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা।
এগুলা এই ভয়েসগুলো আপনারা শুনলে অত্যন্ত ক্লিয়ার হয়ে যাবেন ওদের মধ্যে কি কথা হয়েছিল, কিভাবে মানে কোন প্রসেসিংয়ে যাইলে ভাইরাল হওয়া যাবে, ওসব বিষয় এখনই ক্লিয়ার হয়ে যাবেন আপনারা। সো আশা করি বুঝতে পারছেন সবাই। এই বন্ডকে দেখলে আপনারা যেখানে সেখানে দেখবেন, দাওয়াত তো দিবেন না, বরঞ্চ ওকে জুতা পিটা করবেন, কারণ এইসব হুজুরকে জুতা পিটা করাই দরকার। তো সবাই ভালো থাকবেন এবং কি ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি করে লাইক দিবেন, শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।